আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য মিস ক্লোদিং স্টোর থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে সব ঈদ কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল এইটা দেখাই, খুব সফট রেয়ন কটন কাপড়, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা আছে লাকনো স্টাইলের, সাথে হচ্ছে ডলার পাতির কাজ আছে। এটার সাথে হচ্ছে আপনার পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা। এটার সাইজ কত হবে?
তো সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা তো একই,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 850। হ্যাঁ, মাত্র 850।
850, সেম সালোয়ার, দামটা কি 850। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু প্রিন্টেড, হ্যাঁ, গলায় কাজ করা এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও এই সেম একটা কাজ থাকছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, চারপাশে পার করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার একটাই না?
এটারও সাইজ হবে, হ্যাঁ কালার একটাই, সাইজ 38 থেকে 44।
900 টাকা, এটা 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900।
আচ্ছা, নেক্সট আছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা মাল্টি কালারের কাজ, হাতায় কাজ, জামাটা খুবই সুন্দর লাগছে কিন্তু মাল্টি কালার কাজের জন্য। হোয়াইটের মধ্যে আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা আপু 850 টাকা থাকবে।
850। এটা হোয়াইট কালার, জাম কালার, এটার প্রাইস একই
হ্যাঁ, আরেকটা হবে জাম কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 850।
850, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 850।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
এটা কিন্তু আবার অফারে থাকছে, গলায় লেস ওয়ার্ক, এটার সাথে আর কি আছে?
মাত্র 850। এটা থাকবে অফারে। এটার সাথে সালোয়ার থাকবে, প্যান্ট কাটিং, আর এটা থাকবে ওড়না।
প্যান্ট কাটিং, বড় ওড়না। এটার দামটা কত পড়বে?
হ্যাঁ, অফারে দেবো আপু মাত্র 600 টাকা।
600 টাকা, অফার প্রাইস অনলি 600।
হ্যাঁ, এই যে ওড়নাটা, হ্যাঁ মাত্র 600।
কালার দেখাচ্ছি,
কালার হবে দুইটা।
এটা একটা কালার, সেম প্রাইস অনলি 600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক আছে এবং এর সাথে সালোয়ার হবে গারারা হোয়াইটের মধ্যে, নিচে হচ্ছে গোটাপাতির লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টের ওড়না হবে।
গারারাটা দেখেন, এই যে গারারা সালোয়ারটা। হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র 800 টাকা।
800 টাকা। এটা সি গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার, প্রাইস পড়ছে এটা
হ্যাঁ, কালার হবে দুইটা, আরেকটা হবে ব্ল্যাক কালার। এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, গারারা তো আরো কালেকশন আছে।
হ্যাঁ, গারার আছে, আমি গাউনটা দেখি।
আচ্ছা, গাউনটা একটু দেখিয়ে দিই তাহলে। গাউনটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, এটা কিন্তু গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
হ্যাঁ, প্রিন্টের ওড়না থাকবে মাত্র আপু অফারে দিব 700 টাকা।
এটার প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে? 700 টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, 700।
কালার হবে তিনটা।
কালার তিনটা, হোয়াইট কালার,
হ্যাঁ, মাত্র 700। এই যে, হ্যাঁ, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
পেস্ট কালার, সেম দাম 700।
আরেকটা হচ্ছে এটা ইয়েলো কালার।
ইয়েলো কালার, একই দাম 700।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 700 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো প্রিন্টটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে কত এটা?
এটার প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে সালোয়ার, এটা থাকবে ওড়না।
সালোয়ার হবে ওড়না প্রিন্টের মধ্যে, দামটা একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 800।
800। কালার দেখাচ্ছি, স্কাই কালার, এটা হোয়াইট কালার, একই দাম 800।
কালার হবে দুইটা। হ্যাঁ, মাত্র 800 টাকা।
আরেকটা গাউন আছে হোয়াইটের মধ্যেই গোলাপ ফুলের প্রিন্ট করা, এই যে এটার প্রাইসটা মনে হয় ভিন্ন হবে,
হ্যাঁ, এটার প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
850। সালোয়ার হবে, ওড়নাটা পিওরের।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না। হ্যাঁ, 850।
850, এটা 850-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 850।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা পিঙ্ক কালারের মধ্যে, বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল।
এই যে
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও প্যানেল করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা। এই যে ওড়নাটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, মাত্র 900।
900 টাকা। এই যে সেম 900 টাকা। কালার দেখাচ্ছি,
কালার হবে দুইটা, আর একটা হবে এই যে ইয়েলো কালারটা।
ইয়েলো কালার, সেম 900।
হ্যাঁ, মাত্র 900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 900। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নায়রা গাররা, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ, হাতায় প্যানেল, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস দিব মাত্র 700 টাকা।
700 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, সেম 700।
এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না। হ্যাঁ, মাত্র 700। কালার হবে দুইটা,
ওড়নাটা বড় ওড়না, অরেঞ্জ কালার, এটা পেস্ট কালার, সেম প্রাইস 700, তাই না?
এই যে একটা কালার। হ্যাঁ, মাত্র 700 টাকা।
সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 700-তে। দেন এটাও গারারা হবে, কালার দুইটা, সম্পূর্ণটাই কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা।
সালোয়ারটা হবে গারারা,
এই যে গালার সালোয়ারটা,
ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা দিব মাত্র 750। এটা থাকে ওড়না।
ওড়নাটা 750-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 750। কালার দুইটা।
ওয়াইন কালার, এটা বটল গ্রিন কালার, সেম 750।
হ্যাঁ, মাত্র 750 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, আফগানি গারারা, মানে আফগানি থ্রি পিস কটনের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে, কটন কিন্তু, হ্যাঁ।
এই যে সালোয়ার নিচেও কাজ। এটা আজকে অফারে থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা, একদম অফার প্রাইস।
হ্যাঁ, একদম অফার প্রাইস 650 টাকা।
সাইজ হবে 650, 36 থেকে 44।
সাইজ হবে 36 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার কালার আছে দুইটা, এটাও গারারা,
এটাও গারারা থাকবে, তার সাথে এই যে গারারা।
গারারা, ওড়না হবে বড় না। দাম কত পড়ছে এটা?
এটা দিব মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যে ওড়নাটা,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার, ব্ল্যাক আর একটা হবে গোল্ডেন।
কালার দুইটা, আর একটা হবে গোল্ডেন কালার।
দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র 700।
700 টাকা।
লাস্টে একটা থ্রি পিস দেখাই।
কালার দুইটা না,
কালার টরে কালার কি?
এই যে এটা হচ্ছে পুরোটাই ম্যাচিং কাজ করা, গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যটা অল ওভার কাজ থাকবে, প্রিন্টের হবে, স্কিন প্রিন্ট।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা।
900 টাকা।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার যেটা রয়েছে দেখুন, এই যে টরে কালার, সালোয়ার সাথেই থাকছে,
কালার হবে মোট তিনটা কালার। এই একটা টরে কালার, সালোয়ার ওড়না সেম থাকবে, আর একটা হবে
ওড়না কিন্তু স্কিন প্রিন্ট করা, হ্যাঁ, পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক,
এই যে। হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকা। সালোয়ার থাকছে। নিতলে চলে আসতে women's clothing store, new market city complex, বিশেষ বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।